চরিত্রহীন দুশ্চরিত্রা নারী চেনার উপায় এবং শারীরিক সম্পর্কে অভ্যস্ত নারীদের চেনার উপায়। এই পৃথিবীতে নারীরা নানা রূপের আছে। কখনো সে মহিষী মাতা, কখনো সুগৃহিণী, কখনো বীরাঙ্গনা কন্যা। নারী হলেন পুরুষের কাছে এক বিশ্বস্ত স্থান। কথাতেই বলে সংসার সুখের হয় রমণীর গুণে। আর এই ধরনের বিশ্বস্ত নারী গৃহিণীর জন্য খুঁজতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। জীবনকে সুন্দর করে তোলার জন্য চরিত্রবান নারী প্রয়োজনীয়তা আবশ্যক। তাই যারা জীবনসঙ্গী খোঁজার জন্য তৈরি হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন এবং খুব সহজে জেনে যান চরিত্রহীন দুশ্চরিত্র নারী চেনার উপায় কি কি আছে। নির্লজ্জ ভাব। লজ্জা হলো নারীর ভূষণ। চরিত্রহীন নারীরা ভদ্র হলেও তাদের মধ্যে নির্লজ্জ ভাব দেখা যায়। অসৎ নারীরা পুরুষদের চোখের দিকে দৃষ্টি রেখে কথা বলতে দ্বিধাবোধ করে না। তারা তাদের দৃষ্টি নিক্ষেপ করে পুরুষদের আকর্ষণ করে। পুরুষদের সর্বনাশের কারণ হলো এই নারীর দৃষ্টি। এই সমস্ত মহিলাদের থেকে সাবধান হওয়া উচিত। তারা কখনোই সম্পূর্ণ বিশ্বস্ত হয়ে উঠতে পারে না। তাই যেসব নারী নির্লজ্জ হয় তাদের এই নির্লজ্জ ভাবতেই আপনি চরিত্রহীন দুশ্চরিত্র নারী চেনার উপায় হিসাবে ব্যবহার করতে পারেন। বারংবার একান্তে দেখা করার ফন্দি চরিত্রহীন নারীরা প্রথমে পুরুষদের সাথে বন্ধুত্ব করে, তারপর তারা পুরুষদের সাথে এতই আলাপচারিতা করতে থাকে যে পুরুষটি নারীটিকে প্রকৃত ভালো নারী হিসাবে মনে করতে থাকে। তারপর ওই চরিত্রহীন নারী পুরুষের সাথে বারংবার দেখা করবার ফন্দি আঁটে। এই দেখা করাটা কোনো স্থানে একান্তে দেখা করার কথা বোঝানো হয়েছে। আপনার সাথে যদি এমন ধরনের কোনো নারীর পরিচয় হয় তাহলে তার থেকে সতর্ক হন। এই সমস্ত নারীদের একমাত্র বিশ্বাস করবেন না। কোনো নারী পুরুষের সঙ্গে একান্তে দেখা করার ফন্দি আঁটা হলো শারীরিক সম্পর্কে অভ্যস্ত নারীদের চেনার অন্যতম উপায়। যে অসৎ চরিত্রহীন নারীরা পুরুষদের সাথে কথা বলার সুযোগ খোঁজে। আপনার সাথে বারবার কোনো মহিলা যদি কথা বলার সুযোগ খোঁজেন তাহলে জানবেন মেয়ে দুশ্চরিত্র হতে পারে। চরিত্রহীন দুশ্চরিত্রা নারী সকলকে চেনার উপায় হিসেবে গ্রহণ করতে পারেন। কথা বলার সুযোগ খোঁজার উদাহরণটিকে যদি এক্ষেত্রে ছেলেটি মেয়েটিকে এগিয়ে যায় তাহলে মেয়েটি ছেলেটির বাড়ি পর্যন্ত চলে আসে।
আগে থেকেই মেয়েটি ছেলেটির পরিবারের মানুষদের কাছে ভালো মানুষ দেখিয়ে তাদের বিশ্বাস অর্জন করে নিয়েছে। এরপরে যে ছেলেটিকে নানাভাবে ব্ল্যাকমেল করার চেষ্টা করে, ব্ল্যাকমেল করার উদ্যোগী হয়। অসৎ নারীর সাথে পুরুষের পরিচয় ঘটার পরে সে আপ্রাণ চেষ্টা করে পুরুষটি বিশ্বাস অর্জন করার। পুরুষটি যখন ওই নারীটিকে বিশ্বাস করতে শুরু করে তখন ওই নারীটি পুরুষটির পারিবারিক বিষয়ে খোঁজখবর নিতে শুরু করে এবং তাকে ব্ল্যাকমেল পর্যন্ত করতে থাকে। এমন নারীদের কখনো বিশ্বাস করা উচিত নয়। মদ্যপানে আগ্রহী মেয়েদেরকে বর্জন করুন। যে সমস্ত মেয়েরা মদ্যপানের প্রতি আসক্ত হয় সে সমস্ত মেয়েদের থেকে দূরে থাকা উচিত, কারণ ওই সমস্ত মেয়েদের চরিত্র ভালো হয় না, তাদের কুমারিত্ব বলে কিছুই থাকে না। কথা প্রসঙ্গে যৌনতা নিয়ে আলোচনা। চরিত্রহীন নারীরা ছলনাময়ী হয়, পুরুষদের সঙ্গে কথা বলার প্রসঙ্গে সম্পর্ক নিয়ে আলোচনা করতে চায়। সে নানা যৌন সম্পর্ক নিয়ে কথা বলার প্রসঙ্গে পুরুষকে উত্তেজিত করতে চায়। পুরুষ যদি উত্তেজনার বয়সে কোনো কিছু করে ফেলে তাহলে পুরুষটি বিপদে পড়তে পারে, কারণ ছলনাময় নারীটি অবলীলায় পুরুষটির উপর দোষ চাপিয়ে দেয়। সম্পর্ক নিয়ে কথা বলার জন্য ইচ্ছে প্রকাশ করা হলো শারীরিক সম্পর্কে অভ্যস্ত নারীদের চেনার আরেকটি উপায়। নিজের রূপের প্রতি আকৃষ্ট করে চরিত্রহীন নারীরা পুরুষদের সাথে যখন কথা বলে তখন নিজের চুল নাড়াতে থাকে। চুল নাড়িয়ে কথা বলার সাথে সে তার নিজের রূপের প্রতি পুরুষকে আকৃষ্ট করতে চায়। নিজের রূপের প্রতি আকৃষ্ট করার মনোভাবাপন্ন নারীদের আপনি চরিত্রহীন দুশ্চরিত্রা বলে বিবেচিত করতে পারেন, কারণ এই ধরনের মানসিকতা হলো নারী চেনার উপায় হিসেবে গ্রহণ করা যেতে পারে। গভীর রাতে মেসেজ বা ফোন করা ছলনাময়ী নারীরা পুরুষদের সাথে শারীরিক সম্পর্ক তৈরি করার আগে তারা পুরুষদের সাথে নানাভাবে কথা বলতে চায়। পুরুষদের বিশ্বাস অর্জন করার পর তারা গভীর রাতে ফোন বা মেসেজের মাধ্যমে নানা আলাপচারিতা করে। এই ফোন বা মেসেজের মাধ্যমে গভীর রাতে কথা বলার সাথে নিজের প্রতি পুরুষদের আকৃষ্ট করে ওই নারী, তারপর পুরুষদের বিপদে ফেলে দেয়। তাই এইসব নারী থেকে সাবধান থাকুন। জীবনসঙ্গী খোঁজার জন্য যারা উদ্যোগী হয়েছেন তারা অবশ্যই উপকৃত হবেন এই ভিডিওটি দ্বারা। এই ভিডিওটি আপনাদের শারীরিক সম্পর্ক অভ্যস্ত নারীদের চেনার উপায় জানতে সাহায্য করবে। আমার এই ভিডিওটি শুনে যদি আপনারা উপকৃত হন তাহলে আমি আপনাদের কাছে বাধিত থাকব। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট দিতে ভুলবেন না।